হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা গাছিয়াকোতার 13 নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো 13 নম্বর এপিসোডের কাহিনী শুরু হয় হচ্ছে এমার ব্যাকস্টোরি থেকে। তো এমা যখন ছোট ছিল তখন ওর মা একজন লোকের কাছে ওকে বিক্রি করে দিয়েছিল। তো এমা বা এমো সেই সময় কিছুই জানতো না, বুঝতে পারতো না। তো কিন্তু ওর মা ওকে বলেছিল এই লোকটা সবসময় তোমাকে খুশি রাখবে, তোমার সাথে রাখবে এবং তোমাকে অনেক ভালোবাসবে। তো এইটা জেনে এমা অনেক খুশি হয়েছিল এবং ওই লোকটার সাথে খুশি খুশি চলে যায়। আর তারপর ওই লোকটি ওকে নিয়ে ওই টাওয়ারের কাছে যায় যেখানে এমা বর্তমানে থাকে। আর এমাকে ওই লোকটা বলে আজকে থেকে আমরা এখানেই থাকবো, আমাদের এখানে কেউ বিরক্ত করবে না, আমরা একা একা থাকবো। তবে এই লোকটার উদ্দেশ্য মোটেও ভালো ছিল না আর কি। তো এর কিছুদিন পরে এমা যখন বড় হয়ে যায় তখন আমরা জানতে পারি এই লোকটা আসলে চোর ছিল এবং এই লোকটা রেগুলার জিনিসপত্র চুরি করে এখানে নিয়ে আসতো। আর এরপর লোকটা একদিন এমাকে বলে চলো আমরা একটা রিচুয়াল করি, যেটা করলে আমার মুড ভালো হয়। বাট এটাতে এমা বলে এই রিচুয়ালটা আমার একদম পছন্দ নয়, আমার দম বন্ধ হয়ে আসে। মানে বিষয়টা হয়তো বুঝতেই পারছো, হয়তো এমাকে শারীরিকভাবে নির্যাতন করা হয় এরকম কোনো একটা কিছু। তো এমা তখন বলে মনে হয় তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, এর জন্য তোমার এমনটা হচ্ছে, আর এই কারণে আমাদের উদযাপন করা উচিত। তো লোকটা উদযাপনের কথা বলে এমার সাথে আবারও মনে করো খারাপ কাজ করে বা ধর্ষণ করে। বাট কিছুক্ষণ পরেই দুজন মাস্ক পরা লোক আসে, আর তাদের মধ্যে একজন লোক ছিল যে আবার র্যাকটোকেও মেরেছে, মানে আমাদের রুডোর বাবাকে। তো যাই হোক, তখন ওই চোর ওই দুজন লোককে জিজ্ঞাসা করে তোমরা কারা, আমার ঘরে কি করছো, এখান থেকে বের হয়ে যাও, নয়তো আমি তোমাদেরকে হাড্ডি ভেঙে ফেলবো, কারণ আমি একজন গিভার আর আমার কিন্তু ভাইটাল ইনস্ট্রুমেন্ট রয়েছে, যেটা হচ্ছে ওই জুতা আর কি, যেটা বর্তমানে এমা ইউজ করে। তো এরপর ওই মাস্ক পরা লোকজন ওর কাছে যায়, কিন্তু তারপর ওই লোকজন ভয় পায় না এবং ওই মাস্ক পরা লোক করে কি ওই চোরের কাছে যায় এবং ওর মুখে অনেক জোরে একটা ঘুষি মেরে দেয়। আর তারপর ওরা করে কি জুতাটা উদ্ধার করে এমোকে দিয়ে দেয় এবং বলে এই জুতাটা তোমাকে অনেক বেশি শুট করবে, তোমার মনের মধ্যে যে খালি খালি ভাব রয়েছে এই জুতা সেটা পূরণ করে দেবে। তো এরপর এমো জুতাটি রেখে দেয়। আর তারপরে এই দুজন লোক ওদের জানালার কাছে যায় আর তারপরে এমোকে বলে এই জুতাটা এখন থেকে তোমার, যতক্ষণ না পর্যন্ত তুমি সম্পূর্ণ হও ততক্ষণ পর্যন্ত জুতাটা রেখে দিও। আর তখনই হঠাৎ করে তাদের মধ্যে একজন লোকের পাখা গজিয়ে যায় আর আরেকজন লোক যে ছিল তাকে নিয়ে পাখার সাহায্যে উড়ে যায়। আর এরপর এমো দেখতে পায় ওরা উড়তে উড়তে আকাশে চলে গিয়েছে। তো এই জন্য এমো মনে করে ওরা হয়তো অ্যাঞ্জেল এবং আকাশের যে তোমার যে স্পিয়ার রয়েছে সেখানে উড়ে গেল। আর এরপর আমরা দেখি সেই চোরের জ্ঞান ফিরে এসেছে এবং জ্ঞান ফেরার পরেই সে এমোকে বকাবকি করতে থাকে এবং মারতে শুরু করে এবং বলে তোর এত সাহস কিভাবে হলো, তুই আমার জুতায় হাত লাগিয়েছিস। তবে এমোর এই বিষয়টা খুব খারাপ লাগে, কারণ এবার এটা প্রথমবার হচ্ছে না, বরাবরই তার উপর এরকম অত্যাচার করা হতো। তো এমো এবার জুতাটা দিতে চায় না, কারণ অ্যাঞ্জেলরা বলেছে এই জুতাটা তোমাকে বেশি শুট করে। তো এরপর কাহিনী প্রেজেন্ট আসে, যেখানে এই কাহিনী শোনার পরে রুডো এমোর কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু ফেলো তখন বলে চুপ থাকো রুডো, ও আমাদের একটা কাহিনী বলছে, কাহিনীর মাঝখানে বাহাত দিও না। তো এরপর আবারও করে কি এমো তার গল্প বলা শুরু করে, যেখানে দেখা যায় ওই জুতোর কারণে এমোর মধ্যে পাওয়ার চলে আসে এবং এই জুতোটা বর্তমানে এমোর ভাইটাল ইনস্ট্রুমেন্ট হয়ে গিয়েছে। তো এটা দেখে ওই চোর অনেক কনফিউজড হয়ে যায় এটা কিভাবে সম্ভব, এবং সে এমোর কাছ থেকে জুতাটি ফেরত নেওয়ার চেষ্টা করে। কিন্তু তখন এমো বলে এই জুতাটা পরে আমার অনেক বেশি ভালো লাগছে, মনে হচ্ছে একটা পুরাতন খেলনার মধ্যে নতুন ব্যাটারি কেউ ঢুকিয়ে আছে, আর এ কারণে এই জুতাটা এখন থেকে আমারই থাকবে। তো এরপর ওই লোকটি এসে এমোর কাছ থেকে জুতা কেড়ে নিতে চায়, কিন্তু এমো পাগলের মতো চিৎকার করতে থাকে এবং ওর হাতে কামড় দেয়। দুজনের মধ্যে লড়াই হয় এবং লড়াইয়ের এক পর্যায়ে এমো করে ওই লোকটিকে ধাক্কা দিয়ে টাওয়ারের নিচে ফেলে দেয়, আর এ কারণে লোকটি সাফারি কিরকিরা হয়ে যায়। তো এমো এইবার বুঝতে পারে যে তার মা মূলত তাকে বেঁচে দিয়েছিল। তো তারপরেও সে আবার এটা বিশ্বাসও করতে চায় না, কারণ সে তার মাকেও অনেক মিস করতো। তো এরপর অনেকগুলো মানুষ এই মরুভূমিতে আসে এবং এমো এদের সবার মাঝে খালি ভালোবাসায় চাইতো। আর এর কিছুদিন পরে আবারও এমো একজন অ্যাঞ্জেলকে আকাশ থেকে পড়তে দেখে, কিন্তু এইবার সে একা ছিল। তো এই কানেকশনে সবাই শকড হয়ে যায়। আর ফেলো তখন বলে, এই অ্যাঞ্জেলগুলো আবার কি হতে পারে, এরা কি কোনো অ্যাসপারাইট? তখন টেম cinemar একজন বলে, হতে পারে ওরা কোনো গিভার, যাদের কাছে এমন কোনো পাওয়ার রয়েছে যে কারণে তারা উঠতে পারে পাখা দিয়ে। আর এদিকে জানকা বলে, ওর মাথার অবস্থা তেমন ভালো না, হতে পারে অ্যাঞ্জেল বলে কিছু নেই, এমো হয়তো স্মৃতি ভ্রম করেছিল, আবল তাবল কিছু দেখেছে। আর তখন ইঞ্জিন এমোকে জিজ্ঞাসা করে, তুমি অ্যাঞ্জেলগুলোকে কতদিন আগে দেখেছিলে? এমো তখন বলে 1.5 মাস আগে। আর তারপর ইঞ্জিন জিজ্ঞাসা করে, একজন যে ওপর থেকে অ্যাঞ্জেল পড়েছিল সে কতদিন আগে পড়েছিল? এমো বলে 1 মাস আগে। তো ইঞ্জিন তখন বলে, রুডো তো 1 মাস আগেই আকাশ থেকে পড়েছিল। আর এইদিকে এমো একটা পাথরের মাধ্যমে ওই অ্যাঞ্জেলের মাস্কও বানায়, যেটা দেখে রুডো চিনতে পারে যে অ্যাঞ্জেল আর কেউ নয়, এটা সেই অ্যাঞ্জেল যে র্যাক্টোকে মেরেছিল, এবং র্যাক্টোকে মারার পরে সে গ্রাউন্ডে চলে আসে। আর হয়তোবা ওর সঙ্গে আরো একজন সঙ্গী রয়েছে। তবে এটা শুনে রুডো অনেক খুশি হয়ে যায়, হয়তোবা রুডোর খোঁজে ওরা গ্রাউন্ডে চলে এসেছে এবং একবার যদি মুখোমুখি হয়ে যায় তাহলে ওদেরকে দিয়ে আমি স্পেয়ারও চলে যাব এবং জানতে পারবো র্যাক্টোকে ওরা কেন মেরেছে, এবং ওদেরকে নিয়ে গিয়ে আমি র্যাক্টোর কবরের সামনে মাপও চাওয়াবো, তা না হলে আমার নাম রুডো নয়। তো এমো তখন বলে, রুডো আমার মতোই, এবং ওর ওই গ্লাভসটা ওর ভেতরের খালি ভাবটা পূরণ করে দিয়েছে। তো যাই হোক, এমো এতদিনে বুঝে ফেলে ওই চোরের সাথে ওর যে রেগুলার শারীরিক সম্পর্ক হতো ওটা কোনো ভালোবাসা ছিল না, মানে বন্ধুত্ব ছিল না। তো এই জন্য এমো এখন বন্ধু বানাতে চায়, কিন্তু এখান থেকে বাইরে যেতে ওর ভয় লাগে। তো রুডো তখন ওর দিকে বন্ধুত্বের হাত বাড়ায়, আর এরপর ওরা সবাই সেখান থেকে চলে যেতে থাকে। আর ওরা এমোকেও সাথে নিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু এমো মানা করে দেয় এবং এমো বলে আমার কিছু কাজ বাকি আছে, কিন্তু রুডো যদি ওর সাথে কখনো দেখা করতে আসে তাহলে ওর ভালো লাগবে। তো রুডো তখন বলে ঠিক আছে, আমি তোমার সঙ্গে দেখা করতে প্রায় আসবো। তো এরপর ওরা সেখান থেকে চলে যায়। আর এরপর ইঞ্জিন ওদেরকে বলে আমরা এটা জেনে ফেলেছি যে অ্যাঞ্জেল আসলে রয়েছে, যারা বর্ডার পার করে উপরেও যেতে পারে, আর রুডোর মতো ভাইটাল ইনস্ট্রুমেন্ট এমোর কাছেও রয়েছে, হতে পারে সেইটাই ওয়াচম্যান সিরিজের সেই ভাইটাল ইনস্ট্রুমেন্ট। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে এমের বাসার ভেতরে কে একজন ঢুকেছে আর সে ওর জুতা চুরি করে নেয়। আর এটা কেউ না, এটা ছিল হচ্ছে ওই শয়তান জেবার। আর সে ওর বসকে বলে, বস আপনি যে জিনিসটা চাচ্ছিলেন না সেটা পেয়ে গিয়েছি, তাহলে বস এবার খেলা শুরু করা যাক। আর এখানে এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, এই গাছিয়াকুটা সিরিজ দেখে মনে হচ্ছে এটা হয়তো 24 পর্বের আর কি একটা সিরিজ হতে চলেছে এবং সবগুলো পর্বই আমরা এখানে এক্সপ্লেন করব। আর এছাড়াও আমি ফাহাদকে বলেছি যে ওয়ান পাঞ্চ ম্যান যদি রিলিজ হয় ওইটার একটা করে পর্ব তোমাদের জন্য এক্সপ্লেন করার জন্য। আর আমি কাজ করব হচ্ছে এখানে সোলো Movie আনার জন্য, যাতে আমাদের চ্যানেলগুলোর রিচ আবার বেড়ে যায়। কারণ সোলো Movie আনলে সুবিধা হয় কি, ধরো একটা আমি যদি সিরিজ শুরু করি, 5 নম্বর পর্বের ভিডিও যদি কারোর সামনে যায় সে কিন্তু ওটা দেখবে না, কিন্তু সোলো মুভিতে একটা সুবিধা, যার সামনে যাক, ছোট বড় আবাল বুদ্ধিমান সবাই করবে কি সিনেমাটার উপর ক্লিক করবে এবং দেখবে। এবং এভাবে হবে কি, যদি আমাদের ভয়েস পছন্দ হয়, আমাদের প্রেজেন্টেশন পছন্দ হয়, তাহলে দেখা যাবে নতুন কিছু গ্রাহক আসবে। যেমন লাস্ট 3টা যে আমরা ভিডিও দিয়েছি সনিকের, সেখান থেকে আমাদের প্রায় 2000 নতুন ভিউয়ার এসেছে, সাবস্ক্রাইব করেছে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকে সুস্থ থেকো, টেক কেয়ার, বাবাই।